নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি করব রুই মাছ আর আলু দিয়ে ঝোল করব। এই যে মাছটাকে আমি ধুয়ে হলুদ নুন মাখিয়েছি, এখন ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। আর এই যে আলুটাকে একটু ভাপিয়ে নেব, একদম কাঁচা রটা না রান্না করাই ভালো, তাই এই করবো। এখন মাছটাকে আমি দিয়ে দেবো, সঙ্গে থাকুন। মাছটা আমি ভাজা বসিয়ে দেবো। এখন তেল গরম হয়ে গেছে। এই যে তরকারিটা আমার কষানো হয়ে গেছে, পুরো মশলা টশলা একদম ভালো মতো কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই যে পুরো আলু দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল করলাম। শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক শেয়ার করবেন প্লিজ। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।